হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এইটি আমার প্রথম ভিডিও, অর্থাৎ আমি আজকে থেকে তোমাদের static GK theory plus PYQ question করাবো। আশা করি ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। তো সাবজেক্ট হলো Static GK, বিষয় খেলাধুলা নিয়ে ক্লাসটি হবে। ক্রিকেট নিয়ে আজকে আলোচনা করব, মানে আজকে যা ক্লাসটি হবে সব ক্রিকেট নিয়ে সব আলোচনা করে দেবো। ক্রিকেটের যা যা প্রশ্ন হয় সব আলোচনা করব, প্লাস Theory আলোচনা করব। চলো তাহলে, এইটি ক্রিকেটের গ্রাউন্ড, যেটা ক্রিকেট খেলা হয় অনেকেই জানো। আজকে হচ্ছে ক্লাস নাম্বার 1। তো চলো শুরু করা যাক। তো ক্রিকেট সম্পর্কে জানবো। ক্রিকেটের প্রথমে রয়েছে, 1 নম্বরে রয়েছে নিয়ন্ত্রক সংস্থা, মানে কে ক্রিকেটটা কে পরিচালনা করে, দেখাশোনা কে করে বা পরিচালনা কে করে। ICC, international cricket council, ICC international cricket council. তো এটি চেয়ারম্যান কে? জয় শাহ। চেয়ারম্যান কে? জয় শাহ। ইনি দুইবার, এর আগে দুবার ছিলেন, এসএসসিতে চেয়ারম্যান ছিলেন ও বিসিসিআই সেক্রেটারি ছিলেন। তো এই তো লেখাও আছে এটা এখানে, জয় শাহ এর আগে board of control for cricket in India BCCI এর সচিব সেক্রেটারি ছিলেন এবং এসএসসিআই এর সভাপতি ছিলেন। প্রতিষ্ঠিত কবে হয়? 1909 খ্রিস্টাব্দে। সদর দপ্তর দুবাইয়ে রয়েছে, দুবাইয়ে রয়েছে ইউএই, দুবাইয়ে রয়েছে সদর দপ্তর। কত সালে প্রতিষ্ঠিত হয় এটি মনে রাখবেন, একটু এটা দেখে রাখলে ভালো হয়, পরীক্ষায় আসে এটি। তো চলো এবারে ভারতের নিয়ে জানা যাক, ক্রিকেট নিয়ে ভারতে কে পরিচালনা করে। তো ভারতের ক্রিকেট নিয়ন্ত্রক board BCCI, board of control for cricket in India, BCCI পরিচালনা করেন ভারতীয় ক্রিকেট। প্রতিষ্ঠিত হয় 1928 সালে। বিসিসিআই প্রতিষ্ঠিত কখন হয়? 1928 সালে। সদর দপ্তর মুম্বাই, ভারতে, ভারতে রয়েছে সদর দপ্তর। আর বর্তমানে সভাপতি হলেন রজার বিনি, রজার বিনি বর্তমানে সভাপতি রয়েছেন।
ক্রিকেটের সঙ্গে যুক্ত কিছু ট্রফিগুলি কী কী রয়েছে, যেমন আইসিসি ক্রিকেট বিশ্বকাপ, আইসিসি T20 বিশ্বকাপ, ICC championship trophy, ICC world test championship, Asia games, Commonwealth games, cricket trophy. তো এই CK Naidu trophy, Vijay Hazare trophy, Cooch Behar trophy আর রঞ্জি ট্রফি, এইগুলি মনে রাখবে, এগুলো একটু ইম্পর্টেন্ট। গান্ধী ট্রফি, এগুলি ইম্পর্টেন্ট, এগুলি অনেকবার এসেছে। তো এখান থেকে কী কোশ্চেন আসে, কেমন ধরনের? তো কোশ্চেন দেবে যে কোচবিহার ট্রফি কিসে, কোন খেলার সঙ্গে যুক্ত? তো এখানে হবে ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। তো কিছু শব্দও রয়েছে ক্রিকেট খেলার সঙ্গে, কোন শব্দ কার সঙ্গে জড়িত। তো ব্যাটিং সম্পর্কে শব্দ, ব্যাটসম্যান, রান, চার চৌকা, স্ট্রাইক রেট। তারপরে বোলিং সম্পর্কিত কিছু রয়েছে, bowler, duck, over, wicket, bouncer, spinner, pacer. তারপর ফিল্ডিং সম্পর্কিত রয়েছে রান আউট, ক্যাচ, ফিল্ডার ইত্যাদি। তারপরে আউট ইত্যাদি সম্পর্কে শব্দ রয়েছে, আউটের সম্পর্কে কিছু রয়েছে, run out, catch out, LBW, bowled. ম্যাচের ধরন, চার ধরনের ম্যাচ হয়ে থাকে ক্রিকেট প্রধানত, test match, one day, T20 ও আইপিএল। তো টেস্ট ম্যাচ সম্পর্কে জানা যাক, চলো। প্রথমে এটি আলোচনা করবো, এটি 1, এটি 2, এটি 3, এটি 4, চারটি পর পর আলোচনা করব। তো টেস্ট ম্যাচ 4 দিন 5 দিন ধরে খেলাটি হয়ে থাকে। টেস্ট ম্যাচ 5 দিন হয়ে খেলাটি হয়ে থাকে। ওয়ান ডে ইন্টারন্যাশনাল ODI 50 ওভারের ক্রিকেট ম্যাচ, 50 ওভার খেলাটি হয়ে থাকে ODI। তারপরে T20 20 ওভারের হয়ে থাকে। এগুলি হয়তো দরকার হয় না, তাও একটু জেনে রাখো কোনটা ক ওভার হয়, খেলাটি কদিন ধরে চলে। তারপর IPL 20 ওভারের হয়ে থাকে, Indian Premier League. Test match সম্পর্কে জানা যাক। টেস্ট ম্যাচ প্রত্যেক 4 বছর অন্তর অন্তর খেলাটি হয়ে থাকে। টেস্ট ম্যাচ 5 দিন ধরে খেলাটি হয়ে থাকে আর 4 বছর অন্তর অন্তর।
প্রথম আনুষ্ঠানিকভাবে টেস্ট খেলা হয় 1877। 1877 সালে প্রথম খেলাটি হয় এবং 5 দিন ধরে এই খেলাটি হয়ে থাকে। অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মধ্যে খেলাটি হয়েছিল প্রথম, আর জিতেছিল কে? অস্ট্রেলিয়া। আর কোন গ্রাউন্ডে খেলা হয়েছিল? মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে, MCG। প্রথম খেলা ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মধ্যে হয় আর অস্ট্রেলিয়া জিতেছিল। তারপর ওডিআই সম্পর্কে জানা যাক, পুরুষদের সম্পর্কে জানা যাক। পুরুষদের ওডিআই ওয়ার্ল্ড কাপ 4 বছর অন্তর অন্তর এই খেলাটি হয়ে থাকে। আর প্রথম অনুষ্ঠিত হয় 1975 সালে, ইংল্যান্ডে অনুষ্ঠিত হয়েছিল। চ্যাম্পিয়ন হয়েছে ওয়েস্ট ইন্ডিজ। তোমরা অনেকেই জানো ওয়েস্ট ইন্ডিজ একটি দেশ নয়, অনেকগুলি দেশ নিয়ে প্রত্যেকটা দেশে দেশে একটি করে প্লেয়ার আসে আর ওরা খেলে, মানে অংশগ্রহণ করে। মানে একটি দেশ ওরা নয়, আলাদা আলাদা দেশ মিলে একটি প্লেয়ার হয়েছে, ওয়েস্ট ইন্ডিজ নাম দিয়েছে। তারপরে অস্ট্রেলিয়া সবথেকে বেশি রান বিশ্বকাপ জিতেছে, 6বার বিশ্বকাপ জিতেছে অস্ট্রেলিয়া, 1987, 99, 2003, 2007, 2015 এবং 2023। মানে শেষের মানে লাস্ট বার যেবার খেলা হয়েছিল 2023 সালে হয়েছিল, ভারতকে হারিয়ে অস্ট্রেলিয়া জিতেছিল। ভারতের বিশ্বকাপ জিতেছে দুবার, 1983 এবং 2011 সালে জিতেছিল। তারপরে 2027 সালে বিশ্বকাপ দক্ষিণ আফ্রিকায় হবে, জিম্বাবুয়ে এবং নামিবিয়াতে, এই তিনটি জায়গায় হয়ে থাকবে, দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়াতে। তো মহিলাদের সম্পর্কে জানা যাক। প্রথম নারীদের বিশ্বকাপ অনুষ্ঠিত হয় 1973 সালে, ইংল্যান্ডে হয়েছিল প্রথম খেলাটি মহিলাদের বিশ্বকাপ। আর প্রথমবার চ্যাম্পিয়ন হয়ে ইংল্যান্ডে খেলাটি হয়েছিল আর ইংল্যান্ডে চ্যাম্পিয়ন হয়েছে প্রথমবার। আর 2022 সালে বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল নিউজিল্যান্ডে, চ্যাম্পিয়ন হয়ে অস্ট্রেলিয়া। নিউজিল্যান্ডে খেলাটি হয়েছিল এবং অস্ট্রেলিয়া জিতেছিল। নিউজিল্যান্ডে খেলাটি হয় এবং অস্ট্রেলিয়া জিতেছিল। আর এই খেলাটিও মনে রাখবে যে এই খেলাটিও 4 বছর অন্তর অন্তর হয়ে থাকে। আর 2025 সালে বিশ্বকাপ হবে ভারতে, মানে এই বছর হবে ভারতে, অনুষ্ঠিত হবে ভারতে। এবং বাংলাদেশের নারী দল প্রথমবার 2022-এ বিশ্বকাপ অংশগ্রহণ করে। মানে আগে বাংলাদেশরা খেলতো না, 2022 সালে মানে ওদের একবার খেলা হয়েছে, বিশ্বকাপ একবার গ্রহণ করেছে 2022 সালে অংশগ্রহণ করেছে। আগে ওরা ছিল না ওদের দলটা, কিন্তু ওরা 2022 সালে অংশগ্রহণ করে।
কিছু এক নজরে কিছু দেখা যাক ওডিআই সম্পর্কে 2023 সালের। তো 2023 সালে ওয়ার্ল্ড কাপ 13তম হয়, 48টি ম্যাচ খেলা হয়। এইটি একটু ইম্পর্টেন্ট, কটা ম্যাচ খেলা হয়েছিল? 48টি ম্যাচ খেলা হয়েছিল। 13তম হয়, ভারতেই অনুষ্ঠিত হয়েছিল এবং 10টি দল অংশগ্রহণ করে। বিজয়ী দল হলো অস্ট্রেলিয়া, রানার মানে হেরে গিয়েছিল ভারত, ফাইনালে হেরে গিয়েছিল, অস্ট্রেলিয়া জিতেছিল। ওই একটু আগেই তো তোমাদেরকে দেখালাম যে 2023 সালে জিতেছিল, 2023 সালে খেলাটি হয়েছিল, 2023-এ খেলাটি হয়েছিল, ভারতকে হারিয়ে অস্ট্রেলিয়া জিতেছিল খেলাটিতে। এবং সর্বাধিক রান বা man of the tournament Virat Kohli. Virat Kohli 765 run করে Virat Kohli man of the tournament হয় 2023 সালে ওডিআই। ফাইনালে ম্যান অফ the match হয় ট্রাভিস হেড, অস্ট্রেলিয়ার প্লেয়ার তিনি। ডেভিস হেড অস্ট্রেলিয়ার প্লেয়ার, ডেভিস হেড হচ্ছে অস্ট্রেলিয়ার প্লেয়ার। এবং সর্বাধিক উইকেট নিয়েছে মোহাম্মদ শামি, যিনি 7টি ম্যাচ খেলেছিলেন এবং 24টি উইকেট নেন। 7টি ম্যাচে 24টি উইকেট নিয়েছিলেন মোহাম্মদ শামি। এবং 2 বছর অন্তর অন্তর খেলাটি হয় টি20 হয় 2 বছর অন্তর অন্তর খেলাটি হয়ে থাকে টি20 ওয়ার্ল্ড কাপ। এবং এটি সম্পর্কে পুরুষদের সম্পর্কে কিছু জানা যাক। পুরুষদের সম্পর্কে 2007 সালে আয়োজিত হয়, দক্ষিণ আফ্রিকা চ্যাম্পিয়ন হয় ভারত। মানে এবারে যখন প্রথমবার আয়োজিত হয়েছিল তখন ভারতীয় বিশ্বকাপ জিতেছিল, ওয়ার্ল্ড কাপটি জিতেছিল 2007 সালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে, সরি দক্ষিণ আফ্রিকায় খেলাটি হয়েছিল এবং চ্যাম্পিয়ন হয় ভারত 2007 সালে। এবং মহিলাদের 2009 সালে 2 বছর পরেই হয়েছিল খেলাটি, এই যে 2 বছর পরে খেলাটি হয় এবং আয়োজিত হয় ইংল্যান্ডে। চ্যাম্পিয়ন মানে জিতেছিল ইংল্যান্ডে, ইংল্যান্ডে হয়েছিল খেলাটি এবং ইংল্যান্ডে জিতেছিল। আইপিএল সম্পর্কে জানা যাক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। এবং প্রথম আইপিএল 2008 সালে জয়ী দল হলো রাজস্থান রয়্যালস। 2008 সালে খেলাটি হয় এবং ফাইনালে চেন্নাই সুপার কিংসকে হারায় রাজস্থান রয়্যালস দলটি জিতে এবং চেন্নাই সুপার কিংকে হারিয়ে তারা জয়ী হয়। এবং সবচেয়ে বেশি রান হলো বিরাট কোহলি। বিরাট কোহলি সবথেকে বেশি রান করেছেন আইপিএলে, 7263 প্লাস, 63 প্লাস রান আছে বিরাট কোহলির। এবং 2024 সালে আইপিএল চ্যাম্পিয়ন হয়েছেন কলকাতা নাইট রাইডার্স, কেকেআর 2024 সালে চ্যাম্পিয়ন হয়।
চলো এবারে ক্রিকেটের ইতিহাস সম্পর্কে কিছু জানা যাক, কে কী রেকর্ড করেছে না করেছে ক্রিকেটের সম্পর্কে। তো টেস্ট ক্রিকেটে এক ইনিংসে সর্বাধিক রান করেছেন ওয়েস্ট ইন্ডিজের ব্রায়ান লারা। টেস্ট ক্রিকেটে সবথেকে বেশি রান করেছেন এক ইনিংসে। টেস্ট ক্রিকেটে সবথেকে রানের গড় হলো ডন ব্র্যাডম্যান। ডন ব্র্যাডম্যান রানের গড় সবচেয়ে বেশি। সবচেয়ে সেঞ্চুরি বেশি কে করেছেন? সচিন টেন্ডুলকার টেস্ট ক্রিকেটে 51টি সেঞ্চুরি করেছেন তিনি। উইকেট কে নিয়েছেন টেস্ট ক্রিকেটে? মাথুইয়া মুরলীধরন 800টি উইকেট নিয়েছেন। তার একটি গ্রন্থ আছে, তার একটি বই আছে, 800 বলে একটি বইটার নাম বটে, 800। তো ওডিআই তো তিনি বেশি উইকেট নিয়েছেন, প্রথম আছে ওডিআইতে তিনি বেশি উইকেট নিয়েছেন, উইকেটের কিং। ভারতীয়দের মধ্যে টেস্ট ক্রিকেটে সর্বাধিক উইকেট নিয়েছেন কি? অনিল কুম্বলে, 616টি নিয়েছেন টেস্ট ক্রিকেটে ভারতীয়দের মধ্যেই নিয়েছিলেন। তারপর ওডিআই ক্রিকেটে একটি ম্যাচে সর্বাধিক ব্যক্তিগত রান রোহিত শর্মা, সবথেকে একজনের ব্যক্তিগত রান সবথেকে কার বেশি আছে? রোহিত শর্মা, 264 রান। সেঞ্চুরি কে করেছেন সর্বোচ্চ সবথেকে বেশি? 50 বার করেছেন বিরাট কোহলি ওডিআই ম্যাচে। ডবল সেঞ্চুরি করেছেন সচিন টেন্ডুলকার। মহিলাদের ক্রিকেটে সর্বাধিক রান মিতালি রাজ, মিতালি রাজ সর্বাধিক রান ওডিআই ক্রিকেট মহিলাদের মধ্যে মিতালি রাজ। সর্বাধিক উইকেট নিয়েছেন ঝুলন গোস্বামী, ইনি ভারতের ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা ইনি সর্বাধিক উইকেট নিয়েছেন ঝুলন গোস্বামী ওডিআই ম্যাচে। চলো এবারে কিছু এমসিকিউ প্র্যাকটিস করা যাক, যেগুলি বিগত বছরে এসেছে, সবগুলি ইম্পর্টেন্ট আছে, দেখে নাও। প্রথম ক্রিকেট বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হয়? প্রথম ক্রিকেট বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হয়? 1975, 1975, 1975 সালে প্রথম ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হয়।
ওডিআই ক্রিকেটে এক ইনিংসে 200 রান প্রথম ব্যাটসম্যান কে? প্রথম কে ব্যাটসম্যান ওডিআইয়ে 200 রান করা প্রথম ব্যাটসম্যান কে? ক্রিকেটে এক ইনিংসে যে 200 রান করেছেন তিনি কে? তিনি হল সচিন টেন্ডুলকার। এক ইনিংসে উইকেট নেওয়া একমাত্র ভারতীয় বোলার কে? ভারতীয় বোলারকে এক ইনিংসে 10টি উইকেট নিয়েছেন, তিনি হলেন অনিল কুম্বলে। এখনই নামটা তো জানলাম যে অনিল কুম্বলে অনেক উইকেট নিয়েছেন, ভারতে সব থেকে বেশি উইকেট নিয়েছেন, টপে রয়েছেন তিনি। তো অনিল কুম্বলে। আইসিসি টি20 বিশ্বকাপে প্রথম চ্যাম্পিয়ন দল কোনটি? প্রথম চ্যাম্পিয়ন দল কোনটি? 4 নম্বর কোশ্চেন। আইসিসি টি20 বিশ্বকাপে প্রথম চ্যাম্পিয়ন দল কোনটি? প্রথম চ্যাম্পিয়ন দল হলো ভারত। 2023 সালে ওডিআই বিশ্বকাপে চ্যাম্পিয়ন কোন দল? 2024 সালে এসেছিলো, দেখো লেটেস্ট কোয়েশ্চেন। 2023 সালে ওডিআই বিশ্বকাপে চ্যাম্পিয়ন কোন দল? অস্ট্রেলিয়া। এটি করালাম আজকে, সবগুলোই করাচ্ছি। ডিএলএস কিসের জন্য ব্যবহৃত হয়? ক্রিকেটে ডিএলএস কিসের জন্য ব্যবহৃত হয়? অপশান নাম্বার বি, বৃষ্টির কারণে সংক্ষিপ্ত ম্যাচের ফলাফল নির্ধারণ করতে। বৃষ্টির কারণে হয় এটি, ডিএলএস ঘোষণা করে যখন বৃষ্টি হয়। এশিয়া কাপ প্রথমবার কবে অনুষ্ঠিত হয়? এশিয়া কাপ প্রথম অনুষ্ঠিত হয় কবে? প্রথম অনুষ্ঠিত হয় 1984 সালে, 1984 সালে। এগুলি সব কোয়েশ্চেনগুলি করানো। আর আইপিএল এর প্রথম চ্যাম্পিয়ন দল কোনটি? আইপিএল এর প্রথম চ্যাম্পিয়ন দল কে? যেটি 2009 সালে হয়েছে প্রথম, রাজস্থান রয়্যালস। কাকে হারিয়েছিল রাজস্থান রয়্যালস? কাকে হারিয়েছিল? CSK, Chennai super king.
পাওয়ার প্লে বলতে কী বোঝায়? পাওয়ার প্লে বলতে কী বোঝায়? শেষ 5 ওভার, প্রথমে 10 ওভার যেখানে নির্দিষ্ট সংখ্যক ফিল্ডার বৃত্তের বাইরে থাকতে পারে এবং ব্যাটসম্যানের স্ট্রাইক রেট, অতিরিক্ত রান পাওয়ার সুযোগ। পাওয়ার প্লে মানে কি? পাওয়ার প্লে বলতে কী বোঝায়? পাওয়ার প্লে হলো প্রথমে 10 ওভার যেখানে নির্দিষ্ট সংখ্যক ফিল্ডার বৃত্তের বাইরে থাকতে পারে। 10 ওভার মানে 10 ওভার বৃত্তের বাইরে থাকতে পারে, মানে একটি সার্কেল থাকে তার বাইরে তারা থাকতে পারে, সেটি হলো পাওয়ার প্লে। কোন দেশকে ক্রিকেটের পিতৃভূমি বলা হয়? কোন দেশকে বলা হয়? এই কোয়েশ্চেনটি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন এসেছিলো, কিসে এসেছিলো ওটা লেখা হয়নি, টাইপিং করা হয়নি, ভুলে গেছি টাইপিং করতে। তো এই কোয়েশ্চেনটি এসেছিলো, কোন দেশকে ক্রিকেটের পিতৃভূমি বলা হয়? কোন দেশকে বলা হয়? অস্ট্রেলিয়াকে। এটি মনে রেখে দেবে, ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন এটি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, অস্ট্রেলিয়াকে পিতৃভূমি বলা হয়। আর আজকে এটি লাস্ট কোয়েশ্চেন, এটি লাস্ট কোয়েশ্চেন ছিল। 10টি কোয়েশ্চেনই তোমাদের জন্য এনেছিলাম। আর Theory প্লাস PYQ আলোচনা করা হলো। তো তোমরা চাইলে ওই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো, এখানে প্রতিদিন মক টেস্ট ও ফ্রি PDF notes দেওয়া হয় এখানে। আজকে এতদিন পর্যন্ত থাকুক, পরের দিন ক্লাসে আলোচনা হবে। আর দেখা যাক কতদিন লাগে শেষ করতে Static GK. এখন খেলাধুলোর ক্লাস অনেক আছে, খেলাধুলো 10টার মতন হবে ক্লাস, খেলাধুলো 10টা না হলেও 8টা তো হবেই, 8টা ক্লাস হবে। তো ঠিক আছে, আজকের পর্যন্ত এখানে শেষ করছি। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই জানাবেন, ও ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন।